ভেনারাল, নন ভেনারাল, আমাদের কিছু কিছু মেডিসিন আছে ভেনারাল মেডিসিন বা অ্যান্টি ভেনারাল মেডিসিন, আর এটা হলো নন ভেনারাল। এটা মূলত আমরা মায়াজম যখন আলোচনা করব তখন এটাকে স্পষ্ট করে দেওয়া হবে। এই ভেনারাল এবং নন ভেনারাল, ভেনারাল কথাটা হলো যৌনজ বা যৌন সংশ্লিষ্ট যা, আর নন ভেনারাল হলো যা অযৌন বা যৌন সংশ্লিষ্ট নয়। এটা যদি আমরা মায়াজম দিয়ে হিসাব করি তাহলে কিন্তু আমরা খুব সহজেই পেয়ে যাই। যেমন আমাদের চারটা মায়াজম আছে, ছোড়া, সিফিলিস, সাইকোসিস অ্যান্ড টিউবারকুলার, চারটা। এখন সিফিলিস, আপনাদের যখন প্রথম মায়াজম পড়িয়েছিলাম তখন আলোচনা করেছিলাম মায়াজমের উৎপত্তি বা উৎসের ইতিহাস পড়িয়েছিলাম যে কিভাবে মানুষের শরীরে প্রবেশ করে বা এর কিভাবে সৃষ্টি হলো। তাহলে ওইখানে আমরা দেখেছিলাম যে সিফিলিস মায়াজম যৌন সংশ্লিষ্ট, যৌনতার থেকে আসে, অতএব এটা ভেনারাল। এবং সাইকোটিকও সিফিলিসের পরবর্তী একটা ধাপ এবং সেও যৌন সংশ্লিষ্ট, অতএব সেও ভেনারাল। তাহলে আমাদের সিফিলিস অ্যান্ড সাইকোসিস মূলত হলো ভেনারাল, মানে এরা যৌন সংশ্লিষ্ট মায়াজম বা যৌন সংশ্লিষ্ট রোগ বা রোগী বা দোষ বা দূষণ বা দূষিত, তার মানে যৌনতা এদের সাথে সংশ্লিষ্ট আছে। কিন্তু সোরা মায়াজম, তার ভিতরে কোনো যৌনতা নেই, তার সৃষ্টির পিছনে কোনো যৌনতার ইতিহাস নেই। সেখানে কুচিন্তা কুমনন, যদিও সেই কুচিন্তার সাথে বা কুমননের সাথেও অনেক কিছু জড়িত আছে, সেই কুচিন্তার থেকে কুপ্রবৃত্তি, এই কুপ্রবৃত্তি নিয়ে গেছে মানুষকে যৌন দূষণে বা দূষিত জায়গায়, এবং সেইখান থেকে দূষিত হয়েছে যৌন দূষিত। অতএব আমাদের সিফিলিটিক এবং সাইকোটিক মায়াজম দুটো হলো ভেনারাল, এবং টিউবারকুলার অ্যান্ড ছোরা এ দুটো হলো নন ভেনারাল। তাহলে আমরা আজকের মূলত একটা অ্যান্টি ভেনারাল ঔষধ আলোচনা করব, এবং খুব প্রথম শ্রেণীর ঔষধ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ। জরাজীর্ণ মানব জীবন, মানব সমাজ, এখান থেকে মানুষকে তুলে আনার জন্য আমাদের কয়েকটা ঔষধ আছে খুব একান্ত অপরিহার্য এবং স্রষ্টার আশীর্বাদ, মানব কল্যাণের নির্দেশনা বা দিক নির্দেশক বা মানব কল্যাণের সহায়ক এমন একটা মেডিসিন আমরা আলোচনা করব। কিন্তু মেডিসিনটা আলোচনা করতে গেলে আপনারা হয়তো বা যারা নবীন আছেন, যারা হোমিওপ্যাথির ক্রিয়াটা এখনো ভালো করে বুঝতে পারেন নাই বা ক্রিয়ার ফলাফলটা দেখতে পান নাই, তারা হয়তো বা একটু মনের ভিতরে প্রশ্ন আসবে। সে প্রশ্নের যে সংশয় হবে বা সংশয়ের প্রশ্ন আসবে সেটা আমি আপনাদের বুঝি। যেমন আমরা যখন এর আগে একটা ঔষধ আলোচনা করেছিলাম নেট্রামিউর, এই যে লবণ থেকে ঔষধ তৈরি হতে পারে, এটা কেমন জানি অবিশ্বাস্য অবিশ্বাস্য মনে হয়, কিন্তু এর ফলাফল যদি দেখা যায় তখন বিস্মিত হতে হয় যে কির ভিতরে কি লুকিয়েছিল। ঠিক তেমনই আমাদের একটা ঔষধ আছে, শুনে কেউ হাসবেন না প্রথমে, পড়ার শেষে হেসেন, সেটা হলো সোনা, Gold. সোনার থেকে ঔষধ তৈরি হয়। হয়তো বাইরে যারা হোমিওপ্যাথি জ্ঞান রাখেন না বা বিজ্ঞান সম্পর্কে যারা খুব বেশি জ্ঞান রাখেন না, তারা হয়তো হাসবে যে বেটা সোনা দিয়ে কি পানি খাও? হ্যাঁ, দোয়া পানিতেও কাজ হয়, দোয়া পানিতেও অনেক কিছু কাজ হয়, এটা বিজ্ঞান। তাহলে আমাদের সোনা, এখন যদি হোমিওপ্যাথি আমার এই অরাম মেটালিকাম ঔষধের নাম আপনারা সবাই জানেন, অরাম মেটালিকাম। এখন বলতেছে স্যার তাহলে এই যদি অরাম মেটালিকাম পরীক্ষা করি ওর ভিতরে কি সোনা পাওয়া যাবে? না, সোনার কোনো কণা পাওয়া যাবে না, পাওয়া যাবে এক শক্তি, এক শক্তি পাওয়া যাবে যেটাকে বলা হয় ট্যাকিয়ান কণা, পদার্থের ক্ষুদ্রতম কণা, সর্বশেষ বিজ্ঞানের আবিষ্কার। সেই কণা পাওয়া যাচ্ছে হোমিওপ্যাথির ঔষধের ভিতরে। অতএব হোমিওপ্যাথির ঔষধকে যারা এতদিন হাসি রহস্য, নদীর পানি, সমুদ্রের পানি, টিউবওয়েলের পানি বলে উপেক্ষা করেছেন, তারা এখন লজ্জিত হবেন। কারণ বিজ্ঞান যত আগাতে থাকবে হোমিওপ্যাথি তত তার চিরন্তনী সত্যকে সে প্রসারিত করবে এবং বিজ্ঞান হোমিওপ্যাথির কাছে ঋণী হবে। বিজ্ঞান একসময় হোমিওপ্যাথির কাছে ঋণী হবে যে তুমি আরো 230-35 বছর আগে এই জিনিস তুমি অনুসন্ধান করে গেছো, এইটা নিয়ে চালিয়েছো, এইটা তুমি বাক্সের ভিতরে বন্দি করে রেখেছো, আমরা টের পাইনি, আমরা এতদিন বুরু কুচকেছি, আমরা হেসেছি, আমরা ভুরুকুটি করেছি। একসময় তারা লজ্জিত হবে, মাথা নত হবে তাদের হোমিওপ্যাথির কাছে। এই যে ট্যাকিয়ান কণা যে সৃষ্টি হয়েছে, এটাই তো বিশ্বের বিস্ময় এবং সেটা হোমিওপ্যাথির ঔষধের ভিতরে লুকায়িত আছে। তারপরেও আর এক শক্তি আছে যেটাও হোমিওপ্যাথি আলোচনা করে গেছেন, আমার হ্যানিম্যান আলোচনা করে গেছেন, সেখানেও একদিন আসতে হবে বিজ্ঞানকে। সেটা হলো আবার ডাইনামিক অ্যাকশন। এই শক্তি সম্পর্কে একদিন আলাদা ক্লাস নেব। ডাইনামিক অ্যাকশন, কিচ্ছু দেখা যাবে না, ট্যাকিয়ান কণাও দেখা যাবে না, অথচ তার ভিতরে শক্তি আছে, সেই চৌম্বকীয় শক্তি, ঠিক আছে, যেটাকে ডাইনামিক অ্যাকশন বলা হয়, সেই ডাইনামিক অ্যাকশন লুকিয়ে আছে। তাহলে আমার এই অরামমেটের ভিতরে আপনারা ঠিক সোনা খুঁজে পাবেন না, সোনার জলকানি পাবেন না, কার্যে জলকানি পাবেন, এর ভিতরে সোনার কোনো কণা পাবেন না, এর ভিতরে ট্যাকিয়ান কণা পাবেন এবং তার ভিতরেও আরও এক কণা পাবেন, সেটা হলো ডাইনামিক অ্যাকশন। তাহলে দেখেন হোমিওপ্যাথির শক্তি কোথায় নিহিত থাকে, কোথায় লুকিয়ে থাকে। তাহলে আমাদের সোনা দিয়েও ঔষধ তৈরি হয়। আচ্ছা, সোনা সাধারণত কিরকম রং? স্বর্ণালী, চিকচিক করে, জলকানি আছে, চাকচিক্য আছে, এটার মাধুর্য আছে, সৌন্দর্য আছে, এটার ভিতরে ঐশ্বর্য আছে, এটার মধ্যে সম্ভ্রান্ত বা সমৃদ্ধি বা আভিজাত্য আছে। এগুলো সাধারণত যার যত বড় মালা, যত বড় অলংকার, তার বোঝা যায় না ও আভিজাত্য ফ্যামিলির মেয়ে, আভিজাত্য ফ্যামিলির বউ, অভিজাত ফ্যামিলির বউ, ধনাঢ্য ব্যক্তি, একটা পরিচয় হয় উঁচু স্তরের, প্লাস তার সৌন্দর্য বর্ধন করে। সোনা দিয়ে যখন একটা কনে সাজানো হয়, আর একটা কনের লাল শাড়ি পরাই কিছু অলংকার দিলাম না, আর অলংকারে অলঙ্করণ যখন করা হয় তখন তার সৌন্দর্য বর্ধন হয়। তাহলে আমাদের সোনার ভিতরে কি হয়? চাকচিক্য আছে, জলকানি আছে, মাধুর্যতা আছে, সৌন্দর্যতা আছে, ঐশ্বর্য আছে, সম্ভ্রম আছে, সমৃদ্ধি আছে, সবকিছু মিলে একটা অভিজাতের জায়গা আছে, অভিজাত শ্রেণী। আমার Aurummetallicum সোনা দিয়ে যে ঔষধটা তৈরি হয় নাম হলো Aurummetallicum. এই অরাম মেটালিকামের রোগীটার ভিতরে একটা আভিজাত্য থাকে, তার পোশাক, তার চাল চলন, তার চিন্তা চেতনা, তার কথাবার্তা, তার ভাবসাব, তার মনের মাধুর্যতার ভিতরে সব কিছুর ভিতরে একটা আভিজাত্য সে রক্ষা করে চলে। আমার এই সোনাও তো আভিজাত্য রক্ষা করে চলে। একটা লোহার পাশে দিলে সে সেখানেও বসে সে উজ্জ্বল হবে না যে লোহা তোমার চেয়ে আমি অনেক মূল্যবান, তোমার চেয়ে আমি অনেক দামি, তোমার চেয়ে আমার অনেক উচ্চ দর, উচ্চ স্থান, উচ্চ আসন। ঠিক এই সোনাটা যদি অন্যান্য মেটালের সাথে সে একটা আভিজাত্যপূর্ণ রাখে এবং 8-10টা মেটালের থেকে সে আলাদা হয় তার চাকচিক্য দিয়ে, তার আভিজাত্য দিয়ে, আমার রোগীটাও 8-10 জন রোগীর চেয়ে তার চিন্তা চেতনা, ওঠা বসা, কথা, ঠিক আছে, ভাব গম্ভীরতা সব দিক থেকে সে একটা উচ্চ শ্রেণীর বা আভিজাত্য শ্রেণীর রোগী। ক্লিয়ার কথাটা? তাহলে যখনই এটা কি একটা সম্পদ, সোনা একটা কি এটা ধনভাণ্ডার। আর আমি যে এত সময় রোগীর যে বললাম ঐশ্বর্য, তারপরে আভিজাত্য, মাধুর্য, জলকানি, আশাবাদী, তারপরে সততা, তারপরে দায়িত্বশীল, তারপরে ধর্মানুরাগী, এগুলো নাকি মানুষের সম্পদ, প্রত্যেকটা চরিত্রের সম্পদ, মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ এগুলো।
জি স্যার। জি স্যার।
কি কি সম্পদ? একটা মানুষের অপটিমিস্টিক থাকতে হবে, আশাবাদী থাকতে হবে, একটা মানুষের ভিতরে অনেস্টি থাকতে হবে, সততা থাকতে হবে, এটা একটা সম্পদ। একটা মানুষের আশাবাদী থাকতে হবে। আমরা ওই কোন একটা ওষুধ পড়ানোর সময় আশাবাদীর কথা বলেছিলাম না, যে মানুষ আশায় বাসা বাঁধে, আশায় মানুষ চলে, এটা চেপিয়ার। তাহলে ওইখানে আমরা আশার কথা বলে আসছিলাম যে মানুষ কতটা আশাবাদী হয়। তো মানুষ আশাও একটা সম্পদ। মানুষের ধর্ম, মনুষ্য ধর্ম, এটাও কিন্তু একটা মানুষের সম্পদ, এটা চরিত্রের একটা সম্পদ, চরিত্রের একটা অলংকার, ঠিক আছে। তারপরে আভিজাত্যবাদ, এটাও মানুষের একটা সম্পদ। মানুষের টোটাল ক্যারেক্টার, মানুষের চরিত্র, এগুলো মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ। এই সোনাটাও সম্পদ, যত ম্যাটেরিয়াল আছে সেই ম্যাটেরিয়ালের ভিতরে সেও একটা সম্পদ। তাহলে এ যেমন অনেক কিছু মূল্য ধারণ করে, অনেক সম্পদ ধারণ করে, আমার অরাম মেটালিকামের রোগীর ভিতরেও তার চারিত্রিক কতগুলো সম্পদ আছে, যেগুলো আমরা বলেছি যে সে আশাবাদী প্রচণ্ড, তারপর সে আদর্শবাদী, সে সততা, সে দায়িত্বশীল, সে ধর্মানুরাগী, তারপরে সে হলো তার আভিজাত্যের যে জায়গাটা, সেই জায়গাটা সে রক্ষা করে। সবচেয়ে বড় হলো অন্যায়কে সমর্থন করে না। পরে দেখবেন আপনারা বইয়ে, আমার অরাম মেটালিকামের রোগী অন্যায়কে সমর্থন করে না। এবং ধর্মানুরাগী যে কথাটা বলছি, এটা একটা ব্যাখ্যা দিতে হয়। ধর্ম অনুরাগ কম বেশি সবারই থাকে, কিন্তু আমাদের অরাম মেটালিকামের ছোট ছোট বাচ্চাদের থেকে আরম্ভ হয়, ছোট শিশুকাল থেকে শুরু হয়। ওই বাচ্চা, বাবা আমাকে মসজিদে নিতেই হবে, বাবা আমাকে মন্দিরে নিতেই হবে, আমি যাবই, ঠিক আছে, ওইখান থেকে তার ধর্ম অনুরাগটা শুরু হয়। তার এই ধর্ম অনুরাগটা আমাদের এই অরাম মেটালিকামের ভিতরে খুব বেশি প্রথম শ্রেণীর। ওই ছোটবেলা থেকে নামাজ পড়া, ছোটবেলা থেকে সততা, ছোটবেলা থেকে চরিত্র উন্নয়ন বা চরিত্র রক্ষা করা বা নির্মাণ করা, এই জিনিসগুলো আমাদের এই অরাম মেটালিকামের খুব বেশি বেশি পরিমাণ আছে। আরেকটা কথা বলেছিলাম যে দায়িত্বশীল, এই দায়িত্বশীলতা এসে ওভার, খুব বেশি দায়িত্বশীল, এই যে রেসপন্সিবিলিটি, এটা ওভার রেসপন্সিবিলিটি, যে জিনিসটা সবাই সাধারণত এড়িয়ে যায়, সে এড়াতে পারে না, সে ওখানে দায়িত্ব নিয়ে কাজটা করে দেয়। বিশেষ করে আমাদের সমাজের বা সংসারের এক ধরনের সন্তানরা থাকে, অনেকে বলে প্রথম সন্তান, এটা ঠিক বলা যায় না, কারণ বাবা মা মারা গেলে বা কিছু গেলে যদি অনেকগুলো ভাই বোন থাকে বা বাবা মারা গেল, তখন দেখা যায় অনেক সময় বড় সন্তান দায়িত্বটা নেন, কিন্তু বড় সন্তানই যে নেবেন অনেক সময় মেজও যে নিতে পারে, সেজও যে নিতে পারে। এরকম দেখবেন একজন ওভার রেসপন্সিবল একজন ব্যক্তি দাঁড়িয়ে যায় সংসারে, সে ওই ভাইদের লেখাপড়া, সংসারের খরচ, আত্মীয় স্বজনের দেখা, সব কিছুগুলো সে দায়িত্বগুলো নিয়ে নেয়। এই দায়িত্বগুলো নিজে স্বতঃস্ফূর্তভাবে নেয়, চাপিয়ে দেওয়ান, সেই লোকটাই হলো আমাদের অরাম মেটালিকাম। আমাদের অরাম মেটালিকামের রোগী তারাই অত্যন্ত দায়িত্ববান, দায়িত্বশীল, কর্তব্যপরায়ণ, এই জায়গাটায় তারা খুব স্ট্রংলি ওখানে অবস্থান নেয়। তাহলে কি এটাও একটা চরিত্রের একটা গুণ, একটা মূল্যবান গুণ। আমি যে কথাগুলো বলবো প্রত্যেকটা কথার পিছনে আপনার মূল্যবান মূল্যবান কথা নেন। আমার এই সোনা যেমন মূল্যবান ধাতু, পৃথিবীর সেকেন্ড ভ্যালুর পদার্থ, দ্বিতীয় মূল্যবান পদার্থ, আর একটা মূল্যবান ফার্স্টকে প্লাটিনাম। প্লাটিনাম পড়াবো যখন, তখন দেখবেন এর সাথে এর সাথে কতগুলো কি সুন্দর সাদৃশ্য আছে। সেও একটা ওইরকম উচ্চ জায়গায় থাকে, কিন্তু তার ভিতরে প্রচন্ড অহংকার থাকে, নিজের অহংকারের জন্য অন্যকে নিকৃষ্ট দেখে। অরাম মেটালিকামের ভিতরে সেইটা নেই। পার্থক্য হলো এখানে। এবং দুইয়ের মেডিসিন খুব কাছাকাছি, একত্রে পড়াবো, খুব সুন্দর লাগবে, এর পরপরই পড়াবো হয়তো কোনো এক সময়। তাহলে আমরা টোটালি এটা বুঝে গেলাম যে আমাদের সোনা যেমন মূল্যবান একটা ধাতু, আমার রোগীবান রোগীটাও, অরাম মেটালিকামের রোগীটাও একটা চরিত্রবান ব্যক্তিত্ব। তাহলে যখনই এই সম্পদ, এটা একটা সম্পদ, এই চরিত্রে যেগুলো বললাম সেগুলো সম্পদ, সেগুলো সম্পদ। যেখানে সম্পদ আছে সেখানে কি আছে? একটা নিরাপত্তাহীনতা আছে। আমি যদি কোটি কোটি টাকার মালিক হই তখনই আমার একটা নিরাপত্তার অভাব হয়, কোন সময় মার্ডার হয়ে যায়, কোন সময় চাঁদাবাজির আন্ডারে পড়ে যায়, কোন সময় অমুকের চোখে পড়ে যায়, কোন সময় চুরি হয়, কোন জায়গায় ডাকাতি হয়, এরকম একটা জায়গা হবে না, জায়গা তৈরি হবে। তা যেখানে মূল্যবান বা সম্পদের কথা আছে সেইখানে একটা নিরাপত্তাহীনতা আছে। আমাদের অরাম মেটালিকাম ঔষধটা আপনারা পড়ে দেখবেন, তার ভিতরে তিনটা ভয় খুব বেশি থাকে, তিনটা ভয় খুব বেশি থাকে। একটা ভয় হলো মর্যাদা হারাবার ভয় অরাম মেটালিকামের ভিতরে। আমার এই সোনাটাকেও সম্ভবত এনে যে ওই জুয়েলার্সের দোকানে কি সুন্দর মর্যাদা সম্পন্ন জায়গায় কত সাজাই এভাবে রেখে দিয়েছে না, রেখে দিয়েছে, সেও একটা আত্মমর্যাদায়, আত্ম অহংকারের জায়গায় সে ওখানে অবস্থান করছে সে। এবং ওইখানে বসেও মনে হয় সম্ভবত করে যে 1,20,000 টাকা মনে হয় এখন বড়ি না 15,000, যে আমার যেন দর পতন না ঘটে। প্রত্যেকটা পৃথিবীর জিনিস মানুষের ভিতরে আছে যেন আমার অবমূল্যায়ন না হয়, মানুষের ভিতরে চরিত্রটাই আছে না, আমার অরাম মেটালিকামের ভিতরে সবসময় আছে যে আমার যে গুণ, আমার যে ধ্যান, আমার যে জ্ঞান, আমার যে অবস্থান, আমার যে আভিজাত্য, এখান থেকে যেন আমার পতন না ঘটে, মূল্যপতন, মূল্যহ্রাস। তাহলে আমার সোনাও যেমন মূল্য হ্রাস চায় না যে আমার দরপতন ঘটুক, আমার এই সোনার অরাম মেটালিকামের রোগীটারও সবসময় চিন্তা থাকে যেন আমার অধঃপতন না হয়, আমার যেন পতন না ঘটে, আমার যেন খলন না ঘটে, আমার যেন মূল্যায়ন কম না হয়, সমাজে আমি যে অবস্থানে আছি এটাকে আরো গ্রো করব, জাস্ট আমি ডাউন হব না, পতন হব না। তাহলে মর্যাদা রক্ষার চেষ্টা, মর্যাদা রক্ষার চেষ্টা আমাদের থাকে। তার মানে সর্বোচ্চ মান ধরে রাখার। আমার এই সোনাটাও সবসময় মনে হয় সম্ভবত ওই স্বর্ণকারের কাছে যখন পড়ে তখন এও মনে হয় আল্লাহ আল্লাহ করে যে আল্লাহ আমার ভিতরে যেন খাদ না মিশায়, 22 ক্যারেট দিয়ে যেন আমার 18 ক্যারেটে না নামিয়ে নিয়ে আসে। থাকে 18 ক্যারেটের স্বর্ণ হলে কি হয়, এর উজ্জ্বলতা কম হবে, মূল্য কম হবে, কম হবে। আমার 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট, আর কোনো ক্যারেট নাই, আর একটা খাঁটি ক্যারেট আছে। সেদিন পোস্টের ভিতরে বলছিলাম 91.6 পিওর Gold, এ কথাটার ভিতরে কিন্তু একটু অসামঞ্জস্যতা রয়ে গেছে, সেটা ভাঙিয়ে দেই, কারণ আবার এই ছাত্রছাত্রীদের ভিতরে অনেক সোনা ব্যবসায়ী থাকতে পারেন, বসতে পারেন, তখন বলতে পারে স্যারের তথ্যটা ভুল। সোনা মূল খাঁটি সোনা হয় 99.99, তার মানে 99.99 হলো খাঁটি সোনা। সেই সোনাটা কিন্তু এইটা না, সেটা হলো বার, সোনার যে বারগুলো আমরা পাই বিস্কিট, ঠিক আছে, ওইগুলো হলো ওই 99.99, ওইটা হলো খাঁটি। কিন্তু যখনই অলংকার বানানো হবে তখন এখানে কিছু খাদ মিশাতেই হবে। খাদ না মিশাইতে হলে সোনার নমনীয়তাটা কোমল হয় না, একটু নমনীয় করার জন্যই খাদটা মিশানো হয়। এই খাদের পরিমাণের উপরে নির্ভর করে ক্যারেট। তার মানে যেটা 18 ক্যারেট, সম্ভবত আমার যতটুকু জানা যে 75% সোনা আর বাকিটা খাত, ওইটা হয় 18 ক্যারেট, আর যেটা 90% হয় ওইটা 24 ক্যারেট। তা যাই হোক, তাহলে সোনা ও সম্ভবত যে আমার ভিতরে ভেজাল মিশো না, আমার উজ্জ্বলতা নষ্ট হবে, আমার ভিতর আমার মর্যাদার হানি হবে, আমার ভিতরে ক্যারেট মিশিও না। আমার অরাম মেটালিকামের রোগীটার ভিতরেও সবসময় উনি সতর্ক থাকেন এবং প্রচেষ্টা থাকে, সবচেয়ে প্রচেষ্টা। আমরা সেন্ট্রাল সেন্সেশন দিই, প্রতিটা মেডিসিনের একটা সেন্ট্রাল সেন্সেশন দিই, এটারও দেবো। অরাম মেটালিকামের প্রথম সেন্ট্রাল সেন্সেশন হলো সর্বোচ্চ মান নিয়ন্ত্রণের প্রচেষ্টা। কথাটা মনে রাখেন, আপনাদের এই যে শিট আছে, এই শিটের ভিতরে দেখেন এখানে একটা লেখা আছে কেন্দ্র থেকে পরিধি। প্রত্যেকটা মেডিসিনের আমরা কেন্দ্র থেকে পরিধির দিকে নিয়ে যাচ্ছি, যে কোথা থেকে কেন্দ্র শুরু হলো এবং ওখান থেকে আস্তে আস্তে পরিধি বিস্তার লাভ করলো। তাহলে কেন্দ্র থেকে শুরু হবে, দিয়ে আস্তে আস্তে অনেক লক্ষণ সৃষ্টি হয়ে পরিধির দিকে ব্যাপকতা সৃষ্টি করবে। এই জন্য আমরা প্রত্যেকটা মেডিসিনের মূল জায়গাটা খুঁজি, একদম কোথা থেকে শুরু হয়েছে, সেটা হলো আমাদের কেন্দ্র বা সেন্ট্রাল, তারপরে বাহিরে হলো পরিধি। তাহলে আমাদের অরাম মেটালিকামের কেন্দ্রস্থল বা কেন্দ্র বিন্দুটা হবে সর্বোচ্চ মান নিয়ন্ত্রণের প্রচেষ্টা। এই সোনাটাও যখন নিজের সর্বোচ্চ মান মর্যাদা রক্ষা করতে চায়, আমার অরাম মেটালিকামের রোগীটাও বা রোগীরাও সবসময় তার যে এতক্ষণ যে বললাম আদর্শবাদী, সততা, দায়িত্বশীল, তারপরে আশাবাদী, তারপরে ধর্মানুরাগী যে কথাগুলো আমি বলেছি, এই দিয়ে যে তার যে একটা নিজস্ব আভিজাত্যের জায়গাটা, চরিত্রের সেটআপের জায়গাটা, এইটাকে সবসময় মানটা নিয়ন্ত্রণ করতে চায় যেন মান পতন না ঘটে। তাহলে আমাদের অরাম মেটালিকামের রোগী সবসময় তার মনের ভিতরে ভাবে আমার এই ক্ষতিটা না হয়, আমার মর্যাদার হানি না হয়, আমার সম্পদের লস না হয়, আমার চারিত্রিক কোনো ফলন না ঘটে, এই জায়গাটাকে সে ধরে রাখার সবসময় প্রচেষ্টা থাকে। ওই যে একটু আগে বললাম যে সংসারের দায়িত্বশীল যে ছেলেটা, সেও চিন্তা করে যে না, আমার যে কর্তব্য, আমার যে দায়িত্ব, আমার যে মান, আমার যে মর্যাদা, আমার যে চিন্তা চেতনা, আমার যে টোটাল চারিত্রিক সম্পদ, এখান থেকে যেন আমার পতন না ঘটে, অতএব আমার দায়িত্ব পালন করতে হবে। আত্মীয়র ভাই বোন মা বাবার যারা বাকি থেকে গেল অবশ্যই তাদের দায়িত্বটা সে নেয়। এই জন্য আমাদের অরাম মেটালিকাম অত্যন্ত দায়িত্বশীল, ঠিক আছে, অত্যন্ত দায়িত্বশীল, শুধু দায়িত্বশীল না, অত্যন্ত রেসপন্সিবিলিটি তার খুব বেশি, ওভার যেটা বলেছি। তাহলে আমরা মূল জায়গাটা তাহলে পেয়ে গেলাম যে আমাদের অরাম মেটালিকামের মূল জায়গাটা হলো সর্বোচ্চ মান নিয়ন্ত্রণের চেষ্টা। এবং যখনই মান থাকবে, সম্পদ থাকবে, মূল্য থাকবে, সেখানে সেটা লস হওয়ার একটা আশঙ্কা থাকবে না, আশঙ্কা থাকবে। সেইখানেই বলেছি যে নিরাপত্তাহীনতায় সে কিছুটা কিছু ভোগে। আর সেই নিরাপত্তার ভিতরে যে আমার কি আসলে আমার মর্যাদা হারাবো কিনা, আমার ধন সম্পদ নষ্ট হয়ে যাবে কিনা, আমার ধন সম্পদ চুরি ডাকাতি হবে কিনা, আমি কি গরিব হয়ে যাব কিনা, এই চিন্তা ভাবনাগুলো তার ভিতরে থাকে। ওই ব্রায়োনিয়ার মতো, ব্রায়োনিয়া সবসময় মনে করে যে আমি গরিব হয়ে যাব, আমার সম্পদ হারিয়ে যাবে, আমার ব্যবসায় লস হবে। অরাম মেটালিকাম চিন্তা করে, তার ব্যবসার চেয়ে চিন্তা করে আমার এই ঐশ্বর্য, আমার এই ধন সম্পদ, আমার এই মান, আমার এই চারিত্রিক সম্পদ নষ্ট হবে কিনা, এর একটা সংশয়ের ভিতরে সবসময় থাকে, আশঙ্কার ভিতরে থাকে। তাহলে আমরা প্রথম ভয়টা কি বলেছিলাম? তাহলে প্রথম সেন্সেশনটা কি আছে সবার মনে থাকবে? সর্বোচ্চ মান নিয়ন্ত্রণের প্রচেষ্টা। তারপরের ধাপটাই কি আসবে? যখনই মান নিয়ন্ত্রণের প্রচেষ্টা থাকবে তখনই আসবে নিরাপত্তাহীনতা, যে আসলে সংশয়, আশঙ্কা, কখন খলন হয়ে যাবে, কখন লস হয়ে যাবে, এইখান থেকে শুরু হয়, সেইখান থেকে সৃষ্টি হয় ভয়। এবং তিনটা ভয়ের কথা বলেছি, অনেকগুলো ভয় আছে, তিনটা ভয় তার প্রথম একটা হলো মর্যাদা হারাবার ভয়, খেয়াল করেন, মর্যাদা হারাবার ভয়। দ্বিতীয় ভয়টাই হলো চোর ডাকাত দস্যুর ভয়। এই সোনাটা গায়ে দিয়ে যখন অলঙ্কৃত করে আপনারা বাহিরে বের হন, মনের মধ্যে একটা আশঙ্কা থাকে সবসময় যে আল্লাহ ছিনতাইকারীর কবলে পড়বো কিনা থাকে। এই সোনাটা যখন বাড়িতে রেখে যান বা ব্যাগের ভিতরে রাখেন, বাজার থেকে কিনে তো বাড়ি পর্যন্ত যেতে যেতেই অনেক টেনশন হয়ে যাবে যে সোনাটা কি বাড়ি পর্যন্ত নিয়ে যাবো, ছিনতাই হবে না চুরি হবে না ডাকাতিতে ধরবে নাকি হারাবে। এবং আমাদের যতগুলো জিনিস হারায় তার ভিতরে সোনা একটাই, মহিলাদের এই নাকেরটা কানেরটা এগুলো হারাতেই থাকে, প্রায় হারায়, হারায় না, হারিয়ে যায়। আমার হারানোর ভয় এই সোনারও সম্ভবত আছে যে আমি মূল্যবান জিনিস আমি কোথায় না কোথায় হারিয়ে যাই, কোথায় না কোথায় চুরি হয়ে যায়, কার না কার হাতে হস্তান্তর হয়ে যায়। আমার অরাম মেটালিকামের রোগীটারও প্রথম ভয় হলো মর্যাদা হারাবার, দ্বিতীয় হলো চোর ডাকাত দস্যুর ভয়, তিন নাম্বার হলো হারিয়ে যাবার ভয়, হারিয়ে যাবার ভয়। অরাম মেটালিকামের বাচ্চাদের না আমিও দোকানে যাবো না, আমি চিনে আসতে পারবো না, আমি মনে হয় হারিয়ে যাবো। বড়দের মনে মনে ভয়, আমি যে রওনা দিয়েছি ঢাকা বা চিটাগাং বা অমুক দূরে যাবো, আমি কি হারাই টারাই যাবো না ফিরে আসতে পারবো, এই হারিয়ে যাওয়ার ভয়টা থাকে তার ভিতরে। তাহলে কি বেসিক সিমিলারিটি, আমি সবসময় বেসিক সিমিলারিটি ধরি, আপনাদের ঔষধ কিন্তু পড়াচ্ছি না, ঔষধ প্রত্যেকটা মেডিসিনের 4টা করে ভিডিও লাগবে, 4টা করে ক্লাস লাগবে। আমি প্রথম একটা সামান্য ভূমিকায় আলোচনা দিয়ে যাচ্ছি। তাহলে বেসিক সিমিলারিটি আমি আগে পড়াচ্ছি আপনাদের সবসময়, যে একেবারে সরাসরি এই হার্পস বা ড্রাগ যেটাকে বলি, ভেষজ বা হার্পস, এই হার্পসের সাথে আমার রোগীর সরাসরি কি সাদৃশ্য আছে বা কি সিমিলারিটি আছে সেইটা কিন্তু আপনাদের পড়াচ্ছি বা সেইটা বোঝাচ্ছি। এরপরে আমি প্রত্যেকটা মেডিসিন সম্পর্কে বাকি ক্লাসগুলো নেব, লক্ষণ ভিত্তিক, রেপার্টরি ভিত্তিক। ক্লিয়ার? তাহলে তিনটা ভয় পেয়েছি আমরা, চোর ডাকাতের ভয় বা চুরি হওয়ার ভয় থাকে, চুরি হওয়ার দস্যুতার ভয় থাকে, হারিয়ে যাওয়ার ভয় থাকে, আর মর্যাদা হারাবার ভয় থাকে। তিনটা ভয় তার ভিতরে সবসময় আসে। কোথার থেকে ভয়টা সৃষ্টি হলো? নিরাপত্তাহীনতা থেকে। নিরাপত্তাহীন কখন হলো? যখন সে মান সম্পন্ন, মান মর্যাদা রক্ষা করেছে, সেই মানটাকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে, সেইখান থেকে সেই ভয়টা তার ঢোকে। ঠিক আছে? এই তাহলে আমরা একটা মানুষ পেলাম এতক্ষণ, অরাম মেটালিকামের একটা মানুষ পেলাম, এখনো সে রোগীতে পরিণত হয় নাই। রোগীতে পরিণত হলে তার একদম আকাশ থেকে পাতালের যে দূরত্ব বা তফাৎ, এরকম একটা অবস্থা হয়ে যাবে। তাহলে এতক্ষণ যে মানুষটার আমরা আলোচনা করলাম, সে একজন আভিজাত্যপূর্ণ, জলকানিপূর্ণ, মাধুর্যপূর্ণ, সৌন্দর্যপ্রিয় বা সৌন্দর্যের, ঐশ্বর্যের, সম্ভ্রমের, সমৃদ্ধির এরকম একটা ব্যক্তি পেয়েছি। তার ভিতরে কি ছিল? অপটিমিস্টিক, আশাবাদী ছিল, ঠিক আছে, আইডিয়ালিস্টিক ছিল, আদর্শ ছিল, অনেস্টি ছিল, সততা ছিল, রেসপন্সিবিলিটি ছিল, দায়িত্বশীল ছিল, তারপরে রিলিজিয়াস অ্যাফেকশন, ধর্মীয় অনুরাগ যেটা, সেটা ছিল। তাহলে এত কিছুর ভিতরে এত গুণসম্পন্ন লোক, একটা সুন্দর লোক, তাহলে বুঝতে হবে, তাহলে এর রোগীটা কোথায়? স্যার এত সুন্দর মানুষটা, এর রোগী কোথায়? এই সুন্দর মানুষটার পিছনে এইটার ভিতরে যেমন আমি যদি একজন দুর্নীতিবাজ স্বর্ণকারের কাছে দিয়ে আসি যে আমার এটাকে হাড়টাকে ভেঙে আমাকে দুটো দুল বানিয়ে দাও। ওই দুর্নীতিবাজ কি করবে? এর ভিতরে পয়জন ঢুকাবে, খাত ঢুকাবে না? তখন এই উজ্জ্বলতা থাকবে? এর এই চরিত্র, এই মূল্য, এই দাম, এই জলকানি থাকবে? থাকবে না। তাহলে আমার রোগীটাও সে স্বাভাবিক যখন মানুষ ছিল, এই এতগুলো গুণে গুণান্বিত ছিল, এটাই ছিল তার ঐশ্বর্য, এটাই ছিল তার সম্পদ। হঠাৎ করে তার শরীরের ভিতরে ঢুকে যায় এক পয়জন, সেই পয়জনের নাম হলো সিফিলিস। সিফিলিস, এই সিফিলিসকে সরাতে যে হয়তো ঢুকেছে পারদ। আপনারা প্রায় বইয়ে লেখেন যে পারদ দুষ্ট, পারদ দুষ্ট। অনেক ছেলেমেয়েরা ডাক্তারি জীবন শেষ করে দিয়েছেন, অনেকে পারদ দুষ্ট পড়েছে, পারদ দুষ্টটা কি এটা জানেন না, কোথা থেকে।